বাংলাদেশের মানুষ নতুন সংবিধান পেতে চায়।
বাংলাদেশের মানুষ নতুন সংবিধান চায় বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসেন। মঙ্গলবার বিকেলে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি শীর্ষক সমাবেশে তিনি এ মন্তব্য করেন। আখতার হোসেন বলেন, এদেশের মানুষ এখন নতুন বাংলাদেশ চায়। বাংলাদেশের মানুষ নতুন সংবিধান চায়। বাংলাদেশের মানুষ সংস্কার চায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ যখন জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র পাঠের আয়োজন ঘোষণা দেয়, তখন অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে সব রাজনৈতিক সংগঠনের সমন্বয়ে ঘোষণাপত্র পাঠের ঘোষণা দেওয়া হয়। এই ঘোষণা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিজয়।
সরকার জুলাইয়ের ঘোষণাপত্র পাঠ করার সিদ্ধান্ত গ্রহণ করেছে।
তিনি আরও বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমেই নতুন সংবিধান হবে। আগামী নির্বাচন হবে গণপরিষদ নির্বাচন। সে নির্বাচনে নির্বাচিতরাই সংবিধান সংশোধন করবেন। বাংলাদেশের মানুষের অসংখ্য চাওয়া আছে, আগামী নির্বাচনে যারা জয়ী হবেন তাদের সেই চাওয়াগুলো পূরণ করতে হবে।
বাংলাদেশের মানুষ সংস্কার চায়।
এদিকে বিকেল চারটায় কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালনের মাধ্যমে এ কর্মসূচি শুরু হয়। এরপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শাহরিয়ার হাসান আলভীর বাবা ছেলের স্মৃতিচারণ করেন। সমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক সহ বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত বাংলাদেশ চাই।
এর আগে অভ্যুত্থান পরবর্তী জুলাই ঘোষণাপত্র প্রকাশের কথা জানিয়েছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তবে সরকারের পক্ষ থেকে জুলাই ঘোষণাপত্র ঘোষণা করার সিদ্ধান্ত আসায় আগের সিদ্ধান্ত থেকে ফিরে এসেছে সংগঠনটি।
জানুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে জুলাইয়ের প্রোক্লেমেশন ঘোষণা করতে হবে।